মাস্টার্স কমপ্লিট করে বয়স তখন বাইশের ঘর পেরিয়েছে আমাকে দেখতে এলেন মধ্যবয়স্কা এক ভদ্র মহিলা নাম ইলা চৌধুরী পাত্র ওনারই ছেলে ব্যাঙ্কে চাকরি করেন প্রথমেই জিজ্ঞাসা করে বসলেন কি করো তুমি আমি কিছু বলার আগেই আমার বাবা বললেন এই তো এম পাশ করেছে আমাদের ফ্যামিলির মেয়েরা চাকরি বাকরি করুক এটা ঠিক পছন্দ নয় চাকরি করতে যাওয়া মানেই সেই বিয়ের বয়স পেরিয়ে যাওয়া তখন আবার সমস্যা আপনাদের মতো ভালো ফ্যামিলি পেয়ে গেলে আর কি চাই বলুন তো বাবার কথা শুনে উনি আমার দিকে তাকিয়ে বললেন নিজে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ আজকালকার মেয়ে তুমি বিয়ের পিড়িতে বসার আগে নিজে স্বাবলম্বী কিনা এটা ভেব আগে বাবা শুনে বললেন আপনি কি চাকরি করা মেয়ে খুঁজছেন উনি হাসলেন বললেন নিজে একজন মেয়ে সেই হিসেবে আমি এটাই বলবো মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করুক বিয়ে তো আমি করব না করবে আমার ছেলে তাই যে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে সে স্বাবলম্বী হোক আমি অন্তত এটাই চাই অন্যের উপর নির্ভর করে আর সারা জীবন বেঁচে থাকাটা পরাধীনতা ছাড়া কিছুই নয় কথাগুলো শুনে ভালো লেগেছিল ওনার প্রতি রেসপেক্ট বেড়ে গিয়েছিল সেদিন থেকেই মনে মনে চেয়েছিলাম এই ভদ্রমহিলার সাথেই আমি যেন আমার সংসারটা করতে পারি জীবনে এমন একজন মানুষেরই সহযোগিতা খুব দরকার যিনি অন্তত মেয়েদেরকে বুঝবেন এই ঘটনা আজ থেকে পনেরো বছর আগের আমি এখন চাকরি করি একটি সরকারি স্কুলের শিক্ষিকা ভগবান বোধ হয় বসে আমার মনের কথাটা সেদিন শুনেছিলেন তা না হলে চার বছর পর কেন আবার ওনার সাথেই সম্পর্কের বাঁধনে বাঁধলেন জীবনে চলার পথেই পথ প্রদর্শক হিসাবে পেয়েও গেলাম ইলাদেবীকে ইলাদেবীর সাথে আমার সম্পর্ক মা মেয়ের দশ বছরের বেশি হয়ে গেল আছি একসাথে কখনো মনে হয়নি মানুষটা পর কে বলেছে রক্তের সম্পর্ক ছাড়া আপন হয় না পরকে আপন করার ক্ষমতা সবটাই ওই মানুষটার থেকে পাওয়া একদিন আমাকে বলে বসেন শম্পা তুই আগের জন্মে আমার নিজের মেয়েই ছিলি তা না হলে তোকে এত ভালোবাসি কেন বলতো আমিও হেসেই বলেছিলাম মামনি আপনার মতো ভালো মানুষ সাথে যে থাকবে সে এমনি ভালো হয়ে যাবে ভগবান বোধ কিছু মানুষকে একদম আলাদা করেই পাঠান দশ বছর একসঙ্গে থাকতে গিয়ে কখনো দেখিনি কারো সাথেই সামান্য বিষয় নিয়েও ঝামেলা হয়েছে যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে মানিয়ে নিয়েছেন যার যখন বিপদ হয়েছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন অত বড় সংসার সবার সাথে মানিয়ে নিয়ে চলেছেন মনের উদারতা না থাকলে এমনটা কখনোই সম্ভব হতো না প্রথম যেদিন মানুষটার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম আমাকে সকলের সামনে থেকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বলেছিলেন আমি দারুণ খুশি তোমাকে আমার আমার সহচরী হিসাবে পাব ভাবিনি তুমি আমার আর এক মেয়ে কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না এতটা ভালোবাসা দিয়ে কম সময়ে কাছে টেনে নেওয়া এক অসাধারণ ক্ষমতা বলেছিলাম এ তো আমার পরম সৌভাগ্য এই সংসারে এসে আপনাকে পেয়ে আমিও ধন্য প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম আপনার কথা শুনে সেদিনই বুঝেছিলাম আপনি একজন ভালো মনের মানুষ একটা টান আমি সেদিনই অনুভব করেছিলাম তবে আপনাকে মামনি বলে ডাকবো আর হ্যাঁ তবে আজ থেকে আমাকে তুমি করে নয় বরং তুই করে ডাকলেই আমি বেশি খুশি হব সেদিন থেকেই ইলাদেবীকে মা হিসাবেই দেখতাম উনিও সন্তান স্নেহে জড়িয়ে নিলেন আমাকে একটা বড় বটগাছের নিচে আশ্রয় পেলে যেমন শান্তি লাভ হয় তেমনি জীবনে কার সাথে কখন দেখা হবে সেটা আমরা আগে থেকে কেউই জানতে পারি না সেদিন এই ইলাদেবী পাত্রী দেখতে যদি না আসতেন তাহলে হয়তো খুব সাধারণ গৃহবধূ হিসাবেই জীবনটা কাটাতে হতো ছোট থেকেই খুব ইচ্ছে ছিল নিজে প্রতিষ্ঠিত হব কিন্তু আমাদের রক্ষণশীল পরিবারে মেয়েদের চাকরি করাটাকে ভালো চোখে দেখত না বাবা বলতেন মেয়ে হয়ে আবার কি চাকরি করবে তখন বাবার কথায় শেষ কথা কিন্তু ইলা দেবীর কথাগুলো সেদিন ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল আমাকে মনে মনে ঠিক করি বাবা যতই বিয়ে দেবার চেষ্টা করুক নিজের পায়ে না দাঁড়িয়ে কিছুতেই বিয়ে করব না সে নিয়ে বাবার সাথে কম ঝামেলাও হয়নি বাবার কথা অগ্রাহ্য করে বিয়ের চিন্তা থেকে সরে এসে প্রস্তুতি নিতে শুরু করলাম চাকরির মনের জোর থাকলে কেনা সফল হয় চার বছর পর সফল হলাম চাকরিও পেয়ে গেলাম আজ এতদিন পর কলম ধরেছি তার কারণ হলো এই মামনি অর্থাৎ ইলা দেবী মনটা খুব খারাপ আজ আজ মামনিকে বিদায় দিতে হলো আমাদের সংসার থেকে নিয়ম এটায় জায়গা ছাড়তেই হয় মনটা ভারাক্রান্ত কোনো কথাই বলতে পারলাম না হু হু করে চোখ দিয়ে জল আসছিল মামনির মুখের দিকে তাকাতে পারছিলাম না আসলে ভালোবাসার মানুষটা একটু দূরে থাকলে ভালোবাসাটা কমে না শুধু একটু শূন্যতা থাকে নিজ হাতেই যে মানুষটা তিল তিল করে তিলোত্তমা করে তুলেছিল সে মানুষটা কাল থেকে আর এই সংসারে আসবে না এটা ভাবতে গিয়েই কান্নায় তবে মামনিকে বলে দিয়েছি যখন ইচ্ছা হবে তখনই চলে যাব তোমার কাছে মামনিও বলেছে অবারিত দ্বার যখন খুশি চলে আসিস তোর জায়গাটা যে আমার হৃদয়ে পৃথিবীতে কত অলিখিত সম্পর্ক থাকে যার কোনো দলিল নেই হৃদয়ের দলিলে সে হয়ে যায় চিরদিনের বন্ধু পরকে আপন করার ক্ষমতা এ যে অনেক বড় গুণ এখন মধ্যরাত ঘড়ির কাঁটা বলছে বারোটা পঁয়তাল্লিশ আমার পাঁচ বছরের ছেলেই বাবার গলা জড়িয়ে ঘুমোচ্ছে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তানকে নিয়ে পুরানো দিনের কথা খুব মনে পড়ছে বিয়ে ব্যাপারটা বিধাতা পুরুষের হাতে যার সাথে যার লেখা আছে তার সাথেই তাকে গাঁট ছড়া বাঁধতে হয় মামনির ছেলের সাথে আমার আর বিয়েটা হয়নি দেখতে সে মামনি বলেও ছিলেন মেয়েদের চাকরি করাটা খুব দরকার তুমি চাইলে আমি ছেলেকে রাজি করাবো আগে চাকরিটা পাও তারপর বিয়ে মামুনি রাজি থাকলেও মামুনির ছেলে রাজি হয়নি অতদিন ওয়েট করতে রাজি নয় ছেলে সে কথা মামনি কল করেই জানিয়ে দিয়েছিলেন এই জন্য আমার একটু আক্ষেপ হয়নি বিয়ে অপেক্ষা স্বাবলম্বী হওয়াটা জরুরি ছিল তখন আমার বাবা বলেছিলেন এমন ছেলেকে কেউ হাত করে হাতের লক্ষ্মী তুই নিজেই পা দিয়ে ঠেললি তবে মা আমাকে সাপোর্ট করেছিল মা বলেছিল ও নিজেই লক্ষ্মী হয়ে উঠবে একদিন দেখবে ভালো ছেলে ঠিক পেয়ে যাব। সত্যিই তাই সুমন্তর মতো ছেলে হয় না হয়তো সরকারি চাকুরে নয় বেসরকারি তবে ভালো কোম্পানি আমাকে ভালোও বাসে খুব যার সাথে সারা জীবন থাকবো তার থেকে ভালোবাসাটুকু পেলে আর কিছু দরকার পড়ে না সুমন্তকে বিয়ে করে এই জীবনের বাকি সবটুকু পেয়ে সত্যি ভরে গেছি তবে মামনির সাথে পুনরায় যোগাযোগটা একেবারেই কাকতালীয় চাকরি পাওয়ার পর প্রথম যেদিন স্কুলে জয়েন করতে গেলাম গিয়ে তো আমি অবাক প্রধান শিক্ষিকা হিসাবে যিনি চেয়ারে বসে আছেন তিনি আর কেউ নন তিনি ইলা চৌধুরী কর্মক্ষেত্রের সংসারেই তিনিই প্রধান শুধু অবাক হইনি আমি আনন্দে আত্মহারা ভাবিনি মানুষটাকে জীবনে আবার ফিরে পাবো ঈশ্বর হয়তো এটাই চেয়েছিলেন আমরা যারা চাকরি করি কর্মক্ষেত্রটা আমাদের একটা সংসার এই সংসারে এসেই পেয়েছি মামনিকে জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি মামুনির থেকে জেনেওছি অনেক কথা অবসর সময়ে বসে শুনেছি মামুনির জীবনের গল্প একটা কথা প্রায় বলতে শুনেছি মামনিকে তুমি ছেলেই হও বা মেয়ে নিজের যদি রোজগার না থাকে সমাজ হোক বা সংসার যতই ঢেলে বেড়ে দাও নিজেকে তুমি সব সময়ই মূল্যহীন হাতে টাকা না থাকলে তোমার কোনো দাম নেই সে তুমি যত বিশ্ব সুন্দরী বা সুন্দর হও না কেন আসলে মামনির অল্প বয়সে বিয়ে হয়েছিল শুধুমাত্র নিজের রোজগার ছিল না বলে অনেক কথাই শুনতে হয়েছিল বিয়ের এক বছর পর মামনির ছেলে হয় শাশুড়ি বলতেন রোজগার তো করো না ঘরে বসে বসে খাও আর ঘুমাও তুমি বুঝবে কি করে টাকার মূল্য তারপর জেদ চাপে পড়াশোনা শুরু করেন অনেক বাধা অনেক প্রতিকূলতা কাটিয়ে অবশেষে সফল জীবন কাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে কে বলতে পারে প্রায় এগারো বছরের কর্মক্ষেত্রে সংসারে একটা প্রিয় মানুষের জন্য জীবনটা নতুন প্রবাহে বহিয়ে নিয়ে যেতে পারে পেরেছি আমি কৃতজ্ঞ মামনির কাছে জীবনে এমন একটা চিরদিনের সাথী থাকলে জীবন মধুময় হয়ে উঠবেই হাজারটা সুগন্ধি রজনীগন্ধা দিয়ে গাঁথা মালায় মামনি আমার কাছে একটি লাল গোলাপ একটাই প্রার্থনা খুব খুব ভালো থাকুক মামনি কলমে সরজিৎ ঘোষ গল্প সাথী